আজ সকালে ইম্ফল পশ্চিমের শহর সেকমাই থেকে ফের Bharat Jodo Nyay Yatra শুরু হলো রাহুল গান্ধীর। তারপর হিংসাদীর্ণ কাংপোকপিতে বাস থেকেই জনতার উদ্দেশ্যে ভাষণ দেবেন রাহুল। তারপর সেনাপতিতে জনসভা রয়েছে এবং কারং মাঠে সাময়িক বিরতি নেবেন। দুপুর 2টো নাগাদ কারং থেকে ফের শুরু হবে যাত্রা। বিকেল 4:30 নাগাদ মণিপুরের মাও গেটে সাময়িক বিরতি শেষে নাগাল্যান্ড পৌঁছবেন রাহুল গান্ধী। রাতে নাগাল্যান্ডের খুজমা মাঠে নৈশ বিরতি দেবেন তিনি।
Is a direct result of the ideology and the politics of the BJP and the RSS. The idea of creating hatred, dividing people, and then taking advantage of them. We felt it was very important to start the yatra in Manipur because of the pain and the tragedy that the people of Manipur have had to face. I understand the pain that you have been through. I understand many of you have lost loved ones, lost property, lost a livelihood, and I want to assure you that we are here to listen to you, to work with you, and we are here to support you and make sure that peace returns to this state.
Rahul গান্ধীর এই সফর, যার মধ্যে তিনি বাংলা দিয়েও তার এই ন্যায় যাত্রা এগিয়ে যাবে, তা নিয়ে দিলীপ ঘোষের আজকে কি প্রতিক্রিয়া রয়েছে শুনুন।
রাহুল গান্ধী যাত্রা হোক, কুয়াশাতে ঢেকে গেছে, উনি হাঁটতে পারছেন না। উনি দেশ সম্বন্ধে জানেন না কখন কোথায় যাওয়া উচিত। এখন ওই দুর্গম জায়গা, ওখানে যাত্রা করা সম্ভবই নয়। দেশের ভূগোল, দেশের আবহাওয়া, জলবায়ু সম্বন্ধে ধারণা নেই, কে বুদ্ধি দিচ্ছে জানি না। এখন তো অযোধ্যা যাওয়া উচিত ভগবানকে দর্শন করতে, সারা দেশ যাচ্ছে, দুনিয়া যাচ্ছে, আর উনি ভগবান থেকে দূরে চলে যাচ্ছেন। ভগবান ঠিক করবেন কি হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 ghanta।